যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, আর বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। ঠিক বলছি না ভুল বলছি? জলসার দিন যে মেয়েটা রাস্তায় ঘুরপাক খাচ্ছে টোটো টাটা সুমোর মতো, মনে করলে তবে যন্ত্র লজ্জা শরম কিছু নেই। যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, আর বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে রাস্তাঘাটে নিজের দেহ দেখায়, কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, আর রাস্তাঘাটে বাসায় ওঠে দেখায় কত ঢং। দেখা না, দেখা না, ঠোঁটে মুখে কি কায়দা কি কালি, দেখে মনে বাঁদরও মুখের দিকে তাকায় না, ঠোঁট পরিষ্কার সাদা, আর এমন মুখে ঠোঁটে লেগেছে বাঁদর দেখে মুখ ঘুরেছে, আর কুকুর দেখে শুধু ঘুরে পালাচ্ছে, কি লেগেছে। হয় না না, এদের যা কায়দা, এদের যা গতি, দেখলি শয়তানও ছুটে পালাচ্ছে। তাই কবি কিছু দূর বলছে, দেখেন কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, আর রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং, ওদের দেখে কিছু ছেলে আর চোখে তাকায়, কিছু ছেলে ওদের দেখে বারে বারে তাকায়, আর লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? কিছু মেয়ে নিজের দেহ বাজারে ও দেখায়, আর লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? বাবুজি আমার ভাইরা, ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কত সুন্দর করে জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি তুমি মৃত্যুবরণ করো, এই কবরে আসার আগে তুমি ঈমানটা মজবুত করে নাও, কবরের সরঞ্জামটা তুমি তৈরি করে নাও। আর কবরের সরঞ্জাম তৈরি করতে গেলে এইরকম মাহফিলে আপনাকে আমাকে যে বসতে হবে, বাড়ি বসে থাকলে হবে না। অনেক মুসলমানের ছেলেরা রয়েছে, এই ঘিখালির অনেক ছেলেরা রয়েছে, এরা কিন্তু জলসা এসে বসে না। জলসায় যদি না বসে মনে রাখতে হবে ইমানটা কমজোরি হবে, ইমানে ঘাটতি হয়ে যাবে। আর ইমান যদি ঘাটতি হয়, কাল কিয়ামতের ময়দানে আপনি কোনো মতে জবাব দিতে পারবেন না।
এ জলসা যারা এসে বসে না, বুঝে নিতে হবে ইমানে কমজোরি। কিসে কমজোরি আছে? ইমান। বলছে হুজুর আমাদের ভিতরে কি তাহলে ইমান নেই? আমরা রাস্তায় ঘুরছে, মেয়েদের সাথে গল্প করছে, তাহলে আমাদের কি কিছু নেই আছে? নেই। এই জলসা তাবারক হচ্ছে তো আজ? হ্যাঁ, তাবারক রান্না হচ্ছে তো? আচ্ছা, এই তাবারকে রান্না হচ্ছে, যে আগুন আছে ওটা একটা আগুন। আর কিছু কিছু মদ্দা লোক 1.5 ইঞ্চি খায়, ওটাকে কি বলে বলেন? বিড়ি খায় না? বিড়ির মাথায় একটা আগুন আছে, থাকে না থাকে না? এখন এই বিড়ির মাথায় যে আগুন আছে, এই আগুনকে যদি বলা হয় এক কাপ চা তৈরি করে দাও, পারবে? বিড়ির মাথার আগুন পারবে? আর এই তাবারক রান্না হচ্ছে, ওই আগুনের কাছে যদি বলে এক হাঁড়ি চা তৈরি করে দাও, পারবে? হ্যাঁ, কেন বলেন? এও আগুন ও আগুন। হ্যাঁ, বলি হুজুর আবার বিড়ির কথা টানলে? মানে কিছু বিড়ি খেতে খেতে কিছু যন্ত্র এমন এমন পাকা পেকেছে, বিড়ি ধরে কানের ধারে কর কর মরাতে বলছে বিড়ি আজকের না কালকের বল দিন, তাহলে বিড়ি বাসি হয়ে গেছে, বিড়ি বাসি হয়ে গেছে। আপনাদের ঘিখালি এলাকায় বিষাক্ত সাপ দেখা যায়? হ্যাঁ, আপনাদের ভিতরে একজন সাপুড়ে বসে আছে, সাপ ধরে। হঠাৎ কারো বাড়িতে একটা বিষাক্ত সাপ ঢুকেছে, কি সাপ ঢুকেছে দেখতে পাইনি, কালো মতো সাপ। ছুটে সাপুড়ে এসে বলছে, ভাই আমার বাড়ি একটা মাল একটা ঢুকেছে, ধরতে হবে, তাহলে চলো যাই। এখন সাপুড়িকে বাঁশি বাজে, প্যাঁক পুক প্যাঁক পুক করছে, বাঁশি বাজায়, বাঁশি বাজিয়েছে 1 ঘন্টা 2 ঘন্টা বাঁশি বাজাচ্ছে, সাপ বার হয় না। হঠাৎ আর একজন এসে বলছে, ভাই আমার বাড়ি একটা সাপ ঢুকেছে, চল যাই। তখন বলছে চল তোর বাড়ি যাই। এ বাড়িওয়ালা কবাট করে হাত ধরে বলছে, ভাই আমার বাড়ি সাপ ঢুকেছে, আমি দেখেছি, আমার বাড়ি সাপ ধরতে পারলেন না, তুই ওই বাড়ি যাবি কেন? আগে আমার বাড়ি ধর, তারপর ওই বাড়ি যাবি। বলবে না বলবে না? সাবুলে বলছে, ভাই তোর বাড়ি 2 ঘন্টা বাঁশি বাজিয়েছে, মাল যখন ধরতে পারিনি, চল ওই বাড়িতে ঘুরে আসি, ওর বাড়িতে একটু দেখে আসি, এসে তোর বাড়িতে আসো, চল। বাড়িওয়ালা বলছে, তাহলে ভাই আমি ছাড়বো না, আমি সাথে করলে যাবো, চল। এখন ওই বাড়ি গিয়ে যে বাঁশি বাজিয়েছে, হঠাৎ দেখছে বিরাট বড় একটা বিষধর সাপ মাথা দোলা দিতে দিতে আসছে, কবাট করে ধরে বস্তার ভিতর ঢুকিয়েছে। এ বাড়িওয়ালা বলছে, ভাই আমার বাড়ি 2 ঘন্টা বাঁশি বাজিয়েছি, সাপ বার হয়নি, কিন্তু এই বাড়িতে বাঁশি বাজাবার সাথে সাথে সাপ এসেছে, কারণটা কি? আমার বাড়ি ঢুকেছে ও সাপ, ও সাপ, আর এ সাপ বাঁশি বাজাবার সাথে সাথে এসেছে, আর আমার বাড়ি 2 ঘন্টা ধরে বাঁশি বাজিয়েছিস, আসিনি, কারণটা কি? সাবুড়ে বলছে, আল্লাহর কি রে ভাই, সাপের সাথে আমার কোনো বন্ধু নাই, অনেক সবাই সাপের কামড়ে সাপুড়েও মারা যায়। যায় না, যায় না? বলছে তাতে কারণটা কি একটু বলো। সাবুলি ডেকে বলে, এই গ্রামের ঘিখালির ছেলেরা শোনো, এই যে সাপটা এসেছে, এই সাপের সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই বাঁশি, আমার হাতে যে বাঁশিটা রয়েছে, এই বাঁশির সাথে ওই সাপের বিশেষ সম্পর্ক রয়েছে। যে সাপের বিষ যত হবে, এই বাঁশির আওয়াজ তার কানে গেলে সে তত আশা রেখে ছুটে আসবে। তবে এই যে সাপটা এসেছে, এই সাপটা হলো কেউটে সাপ, এই সাপটা হলো বিষাক্ত সাপ। তবে তোমার বাড়িতে যে সাপটা গিয়েছে, ওই সাপটা হলো ডাঁড়া সাপ, ওই সাপটা হলো বাস্তবাড়ি সাপ। ওর বিষ কম রয়েছে বলেও আসেনি, কিন্তু এই সাপটা বিষ বেশি রয়েছে বলে এসেছে। এই সাপের বিষ আছে বলে মাল এসেছে। অগিকালির ছেলেরা, জলসা কিন্তু সবার ভালো লাগবে না। সাপের মতো বিষ যার পাওয়ার থাকবে, ইমানি পাওয়ার যার থাকবে, এই জলসাটা তার ভালো লাগবে। আর যদি বলো ডানা সাপ, আমার ভিতরে ইমান নেই, মাওলানা তুমি যত কুচে বলো না কেন, এ জায়গায় কিন্তু আসবে না। তবে এ জায়গায় আসতে গেলে আপনার আমার ইমানটা ঠিক রাখতে হবে। যার ভিতরে ইমান রয়েছে সেই ব্যক্তিটা আশা রেখে এ জায়গায় আসবে। বাবুজি আমার ভাইয়েরা ও যুবকেরা, জনেরা, আমার আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছে, বান্দা তোমরা যদি মৃত্যুবরণ করো, কবরে আসার আগে কিছু তৈরি করে নিয়ে এসো। যদি তৈয়ারি না করো, কবর তোমাকে ছেড়ে কথা বলবে না। বাবুজি আমার ভাইয়েরা, দয়ার নবী রহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দরজার কাছে দাঁড়ালেন। আসসালামু আলাইকা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আমার ঘর আলো। যেই না দয়ার নবী সালাম দিয়েছে, সাথে সাথে বিবি দরজা খুলেছে। আল্লাহর নবী ডেকে বললেন, আয়েশাতুল হুমায়রা, আমার লাল টুকটুকে বিবি, আমার আদরের বিবি, আজকে আমার তোমার বাড়িতে পালা পড়েছে, আজকে তোমার বাড়িতে খাবো, তুমি আমার জন্য রান্না বান্না করো। এই না বলে বিবি আয়েশা আল্লাহ নবীর দিকে তাকালেন, আল্লাহ নবীর দিকে তাকে মুচকে হাসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার বাড়িতে এসেছেন, আপনার জন্য খুশিতে বাগে বাগ, আপনার জন্য দেওয়ানা, আপনার জন্য উন্নত মানের খানা আমি পাকাবো। এই না বলে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর করে রান্নার ব্যবস্থা জোগাড় করলেন। আল্লাহর নবী বিবি আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, এই মুহূর্তে আমি চলে গেলাম, আমি ইসলামের কলেমার দাওয়াত দিতে গেলাম। এই না বলে বার হয়ে গেছে আল্লাহর নবী হাবিবুল্লাহ দুজানের বাদশা। ঠিক খাবার টাইম হয়ে গেছে, সময় যখন হয়ে গেল, আল্লাহর নবী কদম তুলে কদম তুলে আস্তে আস্তে করে দরজার কিনারায় দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই না সালাম দিয়েছেন। আল্লাহর নবীর ছোট বিবি ঘরের ভিতরে দুঃখের সাথে সালামের উত্তর দিলেন। আল্লাহর নবী ঘরের ভিতরে গেলেন, ঘরের ভিতরে গিয়ে দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে অঝর নয়নে কাঁদতেছে। আল্লাহর নবী দাঁড়িয়ে বলেছিলেন, রে বিবি আয়েশা, তুমি আমার বড় আদরের বিবি, তুমি আমার বড় মহব্বতের বিবি, আমি তোমাকে আয়েশাতুল হুমায়রা, আমি লাল টুকটুকে বিবি বলে ডাকি, তোমার কি হয়েছে, তুমি এমন করে কাঁদো কেন? ওই সময়তে বিবি আয়েশা দিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার কান্নার কারণ হলো আমি রান্না যখন করি, রান্না করতে করতে এক টুকরো আগুন যখন আমার ছিটকে বার হলো, এই দেখেন আমার হাতে পড়েছে, এই আগুন হাতে পড়ার কারণে এত যন্ত্রণা শুরু হয়েছে, এত জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারি না, তাই না আমি ঘরের ভিতরে এসেছিলাম একটুখানি ওষুধ দিয়ে ঠান্ডা করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার একটু করে আগুন নিয়ে যেই না আমার হাতে পড়ে এত জ্বালা যন্ত্রণা শুরু হয়, কিন্তু জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর হবে, তাহলে কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ যদি আমার জাহান্নামে তুলে দেয়, আমি জাহান্নামের আগুন কেমন করে সহ্য করব? এই না জাহান্নামের ভয়ে আমি রান্না বান্না বন্ধ করে দিয়ে আমি অঝর নয়নে কাঁদতেছি। আল্লাহ নবী ডেকে বললেন, ও বিবি আয়েশা, এই যে তুমি জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলেছ, এই চোখের পানি আমার আল্লাহ কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমার আল্লাহ তোমাকে নাজাতের ওসিলা বানিয়ে দেবে। একটু জোরে বলে সুবহানাল্লাহ। জাহান্নামের জন্য চোখের পানি ফেলেছো, এটা তোমার জন্য নাজাতের ওসিলা হবে। ভাই, জান্নাত আর জাহান্নাম কি জিনিস আমরা বুঝিনি, বুঝি? জোরে বল। হ্যাঁ, যদি কোনো মুসলমান জান্নাত আর জাহান্নামটা কি জিনিস যদি বুঝতো, এই জামানায় বড় আল্লাহর ওলি হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। জাহান্নামের গুতো জান্নাতের যে ঠেলা বুঝিনি আমরা, জান্নাতের যে নাজ নিয়ামত আমরা বুঝিনি।
আল্লাহ কোরআন পাকের ভিতরে কি সুন্দর করে বললেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা আল্লাহমা দাহমাল খিনজির। আমার আল্লাহ কোরআন পাকের ভিতরে বললেন, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য হারাম করা হয়েছে মাইতাতা, মরা জিনিস, খবরদার মরা জিনিস খাবে না। আল্লাহমাল খিনজির, শুকরের গোশত তোমাদের জন্য হারাম করা হয়েছে, তোমাদের জন্য মদকে হারাম করা হয়েছে। এক লোকমা যদি কেউ হারাম খায় তার ঠিকানা জাহান্নামে, 40 দিন তার কোনো ইবাদত কবুল হবে না। কে বলেছেন? এক লোকমা যদি তুমি হারাম খাও 40 দিন ইবাদত কবুল হবে না। মুসলমানের ছেলেরা জানুয়ারি পড়েছে, জানোয়ার সেজে সে কি খাওয়া খাচ্ছে। কারণ এই বয়স্ক লোক আছে তো আমার সাথে বিভিন্ন জায়গায় জলসা যায়। আজকে আপনাদের বাড়ির ধারে বলে হয়তো বাইকে এসেছি, কিন্তু না চার চাকায় করে আসি সবসময়। তো রাস্তাঘাটে দেখি ঈদের দিন, ঈদের আগের দিন চাঁদ রাত বলা হয়, চাঁদ রাতে এক মাস রোজা রেখেছে, চাঁদ রাতে জলসা করতে যাচ্ছি। রাস্তার ধারে পলিহাট ওটার আগে একটা মদের দোকান আছে, মুসলমানের বেটারা লাইন দিয়ে আছে মদ খাবে। কিসে? আজকে মদ খাবে আর কালকে ঈদের নামাজ পড়বে। রসুল বলেছেন এক লোকমা হারাম খেলে 40 দিন ইবাদত কবুল হয় না। এ মাহে রমজানে রোজা রেখে আর ঈদের নামাজ পড়বে, মদ খেয়ে ঈদের নামাজ পড়তে যাবে, নামাজ হবে বলে মনে হয়? তবে বুদ্ধিমান। আচ্ছা আপনারা যারা বসে আছেন বলেন তিনি, যে মদ্দা লোক বউ হাতে মার খায় তাকে কি মদ্দা লোক বলা যাবে? যে ছেলেটা বাড়ি বোর হাতে মার খায় তাকে কি মদ্দা লোক বলা যাবে কি? অন্য ভাষা ডাকলে ভালো হয় না? তবে যার তো চালাক হবে তত দুনিয়াতে মার খাবে, খাবে না খাবে না। আপনাদের ঘিখালি এলাকার ছেলের কারো একটু চোখের ডিস্টার্ব হয়েছে, চোখে একটু ডিস্টার্ব হয়েছে, বলছে দেউলি বাজারে হেভি ডাক্তার, চোখের ডাক্তার আছে, চলো একটু চোখের ডাক্তারের কাছে যাবো। চোখের ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার ভালো করে মেশিন দিয়ে বলছে তোমাকে 100 পাওয়ারের চশমা লাগাতে হবে। কত পাওয়ারের চশমা? 100 পাওয়ারের চশমা লাগাতে হবে। এখন 100 পাওয়ারের চশমা লিখে দিয়ে যাও, ওই চশমার দোকানে গিয়ে চশমা তৈরি করে নাও। এই কাগজটা নিয়ে চশমার দোকানে গিয়ে বলছে ভাই আমি চশমা তৈরি করব। বলছে কাগজ দাও। কাগজ দেখে বলছে তুমি একটা ফ্রেম দেখো, ফ্রেম দেখেছে, এই ফ্রেম আর এই পাওয়ার দিয়ে চশমা করতে কত খরচ হবে? বলছে 350 টাকা খরচ হবে। বলছে 350 টাকা খরচ? তো বলছে হ্যাঁ। বলে পাওয়ার কত? তাহলে 100। তাহলে 100 পাওয়ার চশমা তৈরি করতে 350 টাকা খরচ? তো বলে হ্যাঁ। খুব চালাক তো। বলে এটা যদি 200 পাওয়ারের চশমা লাগাই কত খরচ? বলে সেই হবে 350। তাহলে 100 পাওয়ারের যদি চশমা হয় নেবে 350, আর 200 পাওয়ার লাগালে 350। বলছে হ্যাঁ। বলে ওইটা যদি 300 লাগাই, বল 300 পাওয়ার লাগালেও তোমার 350 টাকা খরচ। বল তোর 100 পাওয়ার লাগাতো 300 পাওয়ার মার। অত চালাক তো, খুব চালাক। গিয়ে খালি ছেলেরা, এলাকার ছেলেরা যারা বাইরে আছে তাদের জন্য বলছি, খবরদার যেন বউকে হাতে মার খেয়ে না, লজ্জায় মুখ দেখাতে পারবে।
300 পাওয়ারের চশমা তৈরি করেছেন, করে চকি দিলে আর ওই চশমা চকিতে ঘুরতে পারবে রাস্তাঘাটে? শুধু রাস্তায় গিয়ে পিচ রাস্তায় গিয়ে লাম মারতেছে, এরকম লাম মারতে বলছে কি ব্যাপার? বলে পিচ রাস্তায় এত বড় বড় গর্ত হয়েছে কেন? মানে ছোট ছোট গর্ত, ও দেখছে বড় বড় পুকুর হয়েছে, তাই লাম মারছে, শুধু লাম মারছে। সোজা দেউলি বাজারে গিয়ে পুঁটি মাছ বিক্রি হচ্ছে, একজন খাল ছেঁচে পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছের কাছে গিয়ে দেখছে এরকম বড় বড় কাতলা মাছ। কি মাছ? বলে এই তোরে মাছ কত করে রে? তো বলে 100 টাকা। তাহলে এত বড় বড় মাছ 100 টাকা, এত সস্তা? মানে মাছ 2 কেজি, 2 কেজি মাছ দিচ্ছে। পুঁটি মাছ নিয়ে বাড়ি এসে বউকে বলছে এই ভালো করে টক বাগুন আর ধনে পাতাতে রান্না কর, খাবো, হলার ভর্তি করে খাবো। এখন বউ পুঁটি মাছ কুটে বেছে রান্না করেছে, আর এই গা ধুতে গিয়ে গা হাত পা ধুয়ে চশমা খুলে খেতে বসে। গা ধুতে গেলে চশমা চোখে দেওয়া যায়? হ্যাঁ যায় না। চশমা খুলে রেখে দে, গা হাত পা ধুয়ে আর বসেছে। ভাত খেতে গিয়ে দেখছে ভাতের সামনে কি আছে? পুঁটি মাছ। ওই এনেছে কি মাছ কিনে? ও চকি থেকে কি মাছ পেয়েছে? কাতলা মাছ। বলছে এই লাও। বলছে আমি কাতলা মাছ এনেছিস, তুই পুঁটি মাছ দিস কেন? তাহলে ওলা ওটা তোমার পেট খারাপ না পিঠ খারাপ? তাহলে কেন? বল তুই পুঁটি মাছ এনে কাতলা মাছের স্বপ্ন দেখছিস। বল এ তো কাতলা মাছ এনেছে। যেই বলে কাতলা মাছ এনেছে, তোর স্বামী বউ রেগে গেছে কেন? এখনকার বউরা তো আমরা মদ্দা লোক মদ্দানি হারিয়েছি, হারাইনি। আগেকার সময় দাদুরা এত মার মেরেছে, দাদিরা গলা ধরে বার করে দিচ্ছে, রাস্তায় গিয়ে বলছে আল্লাহর আমি যাবো না, যাবো না, পায়ে জড়িয়ে ধরছে যাবো না, ভাত খেতে দেয় না, তবু উপুড় হয়ে পড়ে রয়েছে। আর এখনকার মেয়েকে ভাত তো দূরের কথা, যদি একটু করে হাতা দেখে বলে ওলা তুই গায়ে হাত দে দেখ, তোর একদিন আর আমার একদিন। এই বলে না, বলে না, গায়ে হাত দিয়ে কুচে ছাড়ে দে দেবো। মদ্দালোক একটা মারলি মেয়েরও তিনটে মেরে আদায় করছে, করে না কর? এইবারে যেই স্বামী একটা মেরেছে, বউ ঘুরকে তিনটে মেরেছে। যাই তিনটে মেরেছে তখন মারটা খেয়ে বলছে আল্লাহ জীবনে বউ তো মারে না, আজ তিনটে মেরেছে কেন, কারণটা কি? চশমাটা বলে চশমার কোনো গন্ডগোল হয়েছে না কি বল? চোখের দোকানে গিয়ে বলছে ভাই দেখো দিনি, তুমি তো পরীক্ষা করে চশমা তো বউ আমার কিন্তু মেরেছে। বলছে খুলে বলছে দেখি কাগজ, দেখি কাগজে দেখছি 100 পাওয়ার আছে কত? 300। বলে ভাই 100 পাওয়ার লিখলাম, তুমি 300 পাওয়ারের চশমা, তাহলে 100 পাওয়ারের চশমা 350 টাকা বলে, তাই আমি 300 পাওয়ার লিখছি, ও 350 টাকা লিখছে। বলে চালাকি করে 200 বাড়িয়েছে না, ওই জন্য একটা জায়গায় দুটো বেশি বাড়িয়ে তিনটে করে আদায় করে।
বাবাজি আমার ভাইরা, এখনো যে ছেলেরা রাস্তায় রয়েছে, তাদের উদ্দেশ্য করে বলছি, বাবা এখনো জলসায় এসে বসে যাও। কেন জলসাটা হলো বড় নিয়ামতের জিনিস। এই জলসায় যদি বসা যায়, আল্লাহর নবী হাবিবুল্লাহ জানিয়েছেন, এই জলসা ছেড়ে উঠে যাওয়ার আগে আগে আমার আল্লাহ তার তামাম জিন্দেগির জীবনের সমস্ত ছোট গোনাকে মাফ করে দেন। কেন এই ছোট ছোট গোনার জন্য কাল কিয়ামতের দিনে মুসিবতের সময় আমার আল্লাহ তাকে জাহান্নামে পাঠিয়ে দেবে। কেন এই জায়গায় বসলে আল্লাহ ওয়ালা হওয়া যায়, এই জায়গায় বসলে ঈমান তৈরি হয়। যদি বলেন কেন, কেতাবটার নাম হলো উলামায়ে হাক্কাইন। এই কেতাবের ভিতরে সুন্দর করে লিখে দিয়েছে, ও যুবকেরা, ও জওয়ানেরা, বিশ্বনবী হাবিবুল্লাহ দুজাহানের বাদশা কত সুন্দর করে বলছিলেন, এই জলসায় যদি একটা বার বসে খালিস নিয়তে যদি তওবা করে নিতে পারো, এই তওবার বিনিময় তোমার তামাম জিন্দেগির জীবনের কোন কথা মাফ করে দেবে। একজন 99টা মার্ডার করেছে, ফের বাড়ি থেকে বার হয়েছে মার্ডার করার জন্য, রাস্তার কিনারায় চুক্তি করে দাঁড়িয়ে রয়েছে। এখন আপনারা বুকে হাত দিয়ে বলেন, যে মানুষটা 99টা মার্ডার করেছে সে কি কোনোদিন ভালো মানুষ হতে পারে? হ্যাঁ, ভালো মানুষ হতে পারে না। বিরাট বড় তরবারি হাতে করে নিয়ে রাস্তার কিনারায় দাঁড়িয়ে অপেক্ষায় রয়েছে, কোনো ব্যক্তি যদি আসে তার মার্ডার করবে, তার মাথাটা কেটে নেবে। এই না বলে রাস্তার কিনারায় চুক্তি করে দাঁড়িয়ে রয়েছে। এমত অবস্থায় দেখা যায় একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। এমত অবস্থায় দেখা যায় ওই রাস্তার কিনারায় দাঁড়িয়ে বললেন, ফকির তুমি আমার নিকটে দাঁড়িয়ে যাও। যেই না ফকির সাহেব নিকটে দাঁড়িয়ে গেছে, ওই সময় বিরাট বড় তরবারিটা হাতে করে নিয়ে বললেন, বাবা তোমার নামটা কি বলে দাও। ওই সময় বললেন, বাবা আমার নাম হলো পীর ফরিদউদ্দিন। বললেন কি ব্যাপার? বলছে তোমার কাছে যে টাকা পয়সাগুলো রয়েছে আমাকে দিয়ে দাও। ওই সময় ফকির সাহেবটাকে বললেন, মানান তাও আমার ইসমুকা, এ বাবা তোমার নাম কি, তোমার পরিচয়টা কি? ওই সময় বললেন, আমার নাম হলো ডাকাত নিজাম, আমি বড় ডাকাত, আমি বড় ডাকাত। তাই না বললেন, ফকির দাঁড়িয়ে বললেন, বাবা শোনো, তুমি হতে পারো ডাকাত, তবে আমি একজন ফকির মানুষ। তুমি আমার কাছে যে দাবিটা করেছো, টাকা পয়সা অর্থ সম্পদ যা আছে আমাকে দিয়ে দাও। এই বাবা ফকির, তুমি আর দেরি করো না, তোমার কাছে যা আছে সবগুলো আমাকে দিয়ে দাও। ফকির দাঁড়িয়ে বললেন, বাবা আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো পয়সা নাই, আমি কেমন করে তোমাকে দেব, আমাকে ছেড়ে দাও, আমি একজন ফকির মানুষ। ওই সময়তে তরবারি খাম থেকে বার করেছে, ওই তরবারিটা হাতে এইভাবে পাকা দিয়ে বললেন, ফকির তুমি যদি টাকা যদি না দাও, এই তরবারি থেকে তোমাকে বাঁচাতে পারবে না। ইতিপূর্বে আমি 99টা মার্ডার করেছি, তোমাকে দিয়ে 100 পূরণ করে দেব। ফকির সাহেব অবাক হয়ে দাঁড়িয়ে গেলেন, বাবা তুমি 99টা মার্ডার করেছো? বলছে হ্যাঁ। ওই সময়তে নিজামুদ্দিনের কথা শুনে বাবা ফকির আল্লাহওয়ালা মানুষ দাঁড়িয়ে বললেন, বাবা তুমি যে 99টা মার্ডার করেছো, কিসের জন্য মার্ডার করেছো? বলে আমার গুণ হলো, আমার পেশা হলো মার্ডার করা। আমি ডাকাত করে ছিনতাই করি, আমার বাড়ি বিবি বাচ্চা রয়েছে তাদেরকে খাওয়ায়। ওই সময়তে ফকির সাহেব দাঁড়িয়ে বললেন, বাবা তুমি যে আমাকে মার্ডার করবে, মার্ডার করলে কিন্তু একটা গুনাহ হয়। বলছে হ্যাঁ একটা গুনাহ হয়। বলে তবে তুমি শোনো, তুমি কদম তুলে বাড়িতে চলে যাও, এই মার্ডার করে গোনার ভাগ তোমার বাড়ির বিবি, তোমার বাড়ির ছেলে, তোমার বাড়ির মেয়ে, তোমার বাড়ির বাবা মা এই গোনার ভাগ নেবে কিনা? ওই সময়তে ঢাকার নিজামুদ্দিন দাঁড়িয়ে বললেন, বাবা তুমি বিরাট বড় চালাক, তুমি আমাকে ধোকা দিয়ে আমাকে বাড়ি বানিয়ে বাড়ি পাঠিয়ে দিয়ে তুমি এখান থেকে পালিয়ে যাবে। ফকির দাঁড়িয়ে বললেন, এ বাবা নিজামুদ্দিন তুমি তোমার বাড়িতে চলে যাও, আমি এ জায়গায় দাঁড়িয়ে রয়েছি, যাব না। তবে তোমার বাড়িতে তোমার কোনার ভাগ যদি তোমার বিবি নাই, তোমার কোনার ভাগ যদি তোমার আব্বা নাই, তোমার ছেলে মেয়ে নাই, তাহলে তুমি আমাকে মার্ডার করো, কোনো অসুবিধা আমার হবে না। আমার মার্ডার করেছে গোনার ভাগ তোমার বাড়ির বিবি ছেলে মেয়ে যদি ভাগ নেয়, তাহলে আমাকে মার্ডার করো, কোনো আপত্তি নাই। ফকিরের কথা শুনে নিজামুদ্দিন বলছে, সত্যি তোমার মাথায় বেড়ে, কারণ তুমি যেই আমার বাড়ি পাঠাচ্ছ, বাড়ি পাঠিয়ে দিয়ে আর তুমি এই সুযোগে সদ্ব্যবহার করে পালিয়ে যাবে, এটা তোমার কাজ। কারণ আমাদের এলাকায় কিছু দোকান আছে দেখবেন, চপের দোকান, ফুচকার দোকান আছে না? কিছু কিছু মদ্দা লোক এরকম হচ্ছে হলার ভর্তি করে খায়, খায় না খায় না, খেয়ে 200 500 হাজার বেঁধে গেছে, ও দোকানে আর আসে না। যদি বলে টাকা দে, তাহলে জীবনে টাকা দেখিস নি নাকি, আমি কি গ্রাম ছেড়ে চলে যাচ্ছি? চপ টপ খেয়ে বলছে টাকা খুচরো নি, আচ্ছা মাল কাছে নি, হয় না হয় না। নিজামুদ্দিন বলছে, দেখো আমি যেতে পারি, তোমার কথাটা আমি মেনে নিতে পারি, তবে শর্ত হলো একটা, আমি তোমাকে এমনি ছেড়ে দেবো না। এই যে শুকনো গাছ রয়েছে, গাছের গায়ে ভালো করে বাঁধবো, বেঁধে রেখে দিয়ে তারপর আমি যাব। আচ্ছা বলেন তো, আল্লাহওয়ালা মানুষকে যদি কেউ অপমান করে, আমার আল্লাহ সহ্য করবে?
সহ্য করবে। আজ বিশ্বের মুসলমান মার খাচ্ছে কেন? কেন বলেন? একমাত্র আমাদের কায়দা, চাল চলন, ওঠা বসা সব আলাদা হয়েছে। জলসাটা কি হয়েছে, কিছু কিছু মুসলমানের বেটার হয়েছে, চেন খুলে সাইলেন্সার পাইপ বার করে রাস্তার বাড়ি ছেড়ে দেয়, ছুটির গায়ে এরকম ঘষেলে চলে যাচ্ছে। ঠান্ডার সময় একটু পানি দেবে তাও দেয় না, ঠান্ডা লাগে, দিচ্ছে না দেয় না।